রংপুরের গঙ্গাচড়ার চৌধুরীর হাটে পরিবেশ আইন অমান্য করে গড়ে উঠেছে একটি অটো রাইস মিল। এতে ফুঁসে উঠেছে এলাকাবাসী। তারা পরিবেশ অধিদপ্তর সহ বিভিন্ন দপ্তরে মিলটির নির্মাণ কার্যক্রম বন্ধের দাবিতে লিখিত আবেদনও দিয়েছে। মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচিও পালন করেছে তারা। পরিবেশ অধিদপ্তর বলছে, বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের বাড়ি আর এই পাশে দেখছেন প্রাচীর, প্রাচীরের পাশে হয়েছে দিঘি। আর দিঘিতে তো যত রকম বিষাক্ত পানি, ময়লা আবর্জনা, ধুলাবালির কারণে তো বাড়িতে থাকাই যাচ্ছে না।
আমার এইটুক জায়গায় আমরা কোথায় যাব?
আসছে দিনগুলোতে পরিবেশ দূষণ ও নিজেদের জীবনযাপন কতটা কঠিন হতে পারে তা স্পষ্ট গৃহবধূ ময়না ও মুতমাইন্নার কণ্ঠে। রংপুর গঙ্গাচড়ার দক্ষিণ পানাপুকুর চৌধুরীর হাটে নির্মাণাধীন মাহবুব অটো রাইস মিলের পশ্চিম পাশে দেয়াল সংলগ্ন বসবাস তাদের। নির্মাণাধীন মিলটির উত্তর দক্ষিণাংশে দুইশো গজের মধ্যেই শতাধিক বাড়িঘর, যাদের বেশিরভাগই শ্রমিক শ্রেণীর। দিনের বেলা হাড় ভাঙা খাটুনির পর রাতের বেলা ঘুম নিয়ে উদ্বিগ্ন তারা।
আমরা ঘুমাইতে পারি না, আমরা খাইতে পারি না, গন্ধ আসবে, এটার মধ্যে কি থাকা যাইবো?
আমার পাক শাক কইতে ওটা গন্ধ লাগবে, খাইতেও একটা অসুবিধা আসবে, আমি কেমন এখানে বাস করে থাকবো?
আমি যদি মনে করেন সারাদিন কর্ম করি আসি, যদি আমি ভাত খাইতে না পারি, ঘুমাইতে না পারি, তাহলে আমার জীবনটা না থাকাচ্ছে থাকাচ্ছে না থাকাটাই ভালো হবে।
আমাদের বাড়িঘর ধুলে ধাপসিতে নষ্ট হয়ে যাইবে, আবার মিলের শব্দতে আমাদের ঘুম আরাম নষ্ট হইবে, আবার বাচ্চা আছে এরা লেখাপড়া করবে, তার সেদিক দিয়েও ডিস্টার্ব হবে।
উত্তরাংশে মিলটি লাগোয়া ঐতিহ্যবাহী চৌধুরীর হাট, সাথে ইয়াতিমখানা ও হাফিজিয়া মাদ্রাসা। পাঁচশো গজের ভেতরে শতাধিক বাড়িঘর, মাধ্যমিক প্রাথমিক বিদ্যালয়, মসজিদ, প্রবেশ মুখে দোকানপাট। এ নিয়ে উদ্বিগ্ন সবাই।
যদি এই অটো রাইস মিলটা এখানে হয় তাহলে আমাদের মাদ্রাসার এই সমস্ত বাচ্চাগুলো তাদের লেখাপড়ার মধ্যে তো সমস্যা হবে, প্লাস তাদের স্বাস্থ্যগত বিষয়টা রয়েছে।
আমাদের মনে করো এই অটো রাইস মিল চালু হইলে ক্ষতি হইবে বা গিমগিমি জন্য থাকা যাবে না।
এই পানি যে গন্ধ, এই দুর্গন্ধ, এই দুর্গন্ধের কারণে এখানে থাকা যাবে না।
মিল কর্তৃপক্ষের দাবি, সব অনুমতি নিয়েই শুরু হয়েছে নির্মাণ কাজ। তবে পরিবেশ অধিদপ্তর বলছে, পরিবেশ ছাড়পত্র দেওয়ার আগে কাজ শুরুর কোনো বিধানই নেই।
অবস্থানগত ছাড়পত্র পেয়েছে। তো অবস্থানগত ছাড়পত্র পাওয়ার পরবর্তীতে যখন মূল কার্যক্রম শুরু করবে তার আগে পরিবেশগত ছাড়পত্রটি নিতে হবে। তো বর্তমান অবস্থা এটির এই।
পরিবেশের ভয়াবহ দূষণ প্রতিরোধে মিলটি নির্মাণ বন্ধের দাবিতে পরিবেশ অধিদপ্তর, ডিসি সহ বিভিন্ন দপ্তরে লিখিত গণ আবেদন দিয়েছে এলাকাবাসী। দাবি আদায়ে পালন করা হচ্ছে বিক্ষোভ, মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি।
ওই দুর্গন্ধের কারণে আমরা বাসায় থাকতে পারি না।
Sarkar Mazharul Mannan, Jamuna news, Rangpur.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।